সাহিত্য সমাজের দর্পণ। যুগে যুগে কবি সাহিত্যিকরা সমাজের নানা দিক তুলে ধরেছেন। তাদের মূল্যবান কলম লেখনী আমরা অধ্যয়ন করে চলেছি। তেমনই বর্তমান সময়ে দাঁড়িয়ে নবাগত কবি সাহিত্যিকদের মধ্যে অন্যতম একটি নাম মানব মণ্ডল। ময়নাগুড়ির পূর্ব শালবাড়ি এলাকায় তার বাড়ি। সাহিত্য চর্চা তিনি শুরু করেছেন কবিতা দিয়ে। মানবের পরম প্রিয় ময়নাগুড়ি কলেজের বাংলা বিষয়ের অধ্যাপক কালী শঙ্কর রায়ের অনুপ্রেরণায় তিনি এখনো পর্যন্ত অনেক কবিতা লিখেছেন, যা অনেক নামি দামি পত্রিকায় প্রকাশ পেয়েছে। আন্তর্জাতিক সাহিত্য কবি মানব মণ্ডলের লেখা কবিতায় স্থান পেয়েছে। তিনি ছন্দবদ্ধ কবিতা লিখতে পারদর্শী। কবি মানব মণ্ডল উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পূর্ব শালবাড়ি গ্রামে। কবির পিতা ললিত মণ্ডল গৃহশিক্ষক, মা জয়া মণ্ডল গৃহবধূ। প্রাথমিক শিক্ষা গ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকেই। জল্পেশ লক্ষ্মীকান্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে ময়নাগুড়ি কলেজ থেকে বাংলা সাহিত্যে স্নাতক। নেতাজি মুক্ত বিদ্যালয় থেকে লাইব্রেরি সায়েন্সে স্নাতক হন। এবার টিচার ট্রেনিং শেষ করেন। বর্তমানে ভিআরপি হিসেবে ময়নাগুড়ি বিডিও অফিসে কাজ করেন। তবে মনে তার কবিত্বের আগুন জ্বলে সবসময়, যা প্রকাশ পায় তার বিভিন্ন কবিতায়। আসুন কবি মানব মণ্ডলের কাছে শুনে নিই তার কবিত্বের কিছু অজানা কাহিনী।
আমারও একসময় কবিতা লেখার খুব ইচ্ছা ছিল।
বোঝা যায়।